সবগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ওসমান পরিবার দ্বারা।
উনি দুধের দোয়া তুলসী পাতা।
সে যে আসলেই একজন বড় মাপের দুর্নীতিবাজ সেটা প্রমাণিত হবে।
নজরুল ইসলাম বাবু, সে আইভী, তারা মিলে একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে। শামীম ওসমানরা একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে।
বড় ময় মুরব্বীরা পায়ের তলে পড়ছে, হ্যাঁ দাম দেয় নাই।
আমাদের বেতন আট হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা কোথা থেকে দেবো?
ক্যামেরা কিন্তু পিস্তলের গুলি না ভাই।
তিনি হয়ে উঠেছিলেন জনপ্রিয়, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। এখন তার দিন কাটছে কারাগারে। কেন, কিভাবে সেলিনা হায়াত আইভির স্থান হলো কারাগারে তা জানাতেই একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন নারায়ণগঞ্জ প্রতিনিধি রবিউল ইসলাম। আট মে দুই হাজার পঁচিশ দেওভোগের বাড়িতে অবস্থান করছিলেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভী। রাত এগারোটার দিকে তাকে একটি হত্যা মামলায় গ্রেপ্তার করতে অভিযান চালায় পুলিশ। সে সময় তার সমর্থকরা রাস্তায় অন্তত দশটি স্থানে বাঁশ দিয়ে ব্যারিকেড সৃষ্টি করে। তারা আইভিকে গ্রেপ্তারে বাধা দেয়।
উনি যদি খারাপ মানুষ হতো তাহলে ওনার বাড়িঘর কেন ভাঙচুর করলো না?
আমরা দল মত নির্বিশেষে সবাই মেয়ররে ভালোবাসি, আমরা কোনো দলের না।
কেন এই ব্যাপারের উপরে এত হামলা পড়বে? এই ব্যাপারে কোনো প্রকারে নিতে দিব না।
আমাদের মেয়র সেলিনা হায়াত আইভী, তারে যদি নিতে হয় আমাদের লাশের উপর দিয়ে নিতে হবে।
পুলিশ আইভিকে গ্রেপ্তারের বিষয়টি মাইকে জানায়।
সিদ্ধিরগঞ্জ থানায় চারটি এবং ফতুল্লা থানায় একটি, পাঁচটি মামলা আছে।
তারপরও সমর্থকরা বাধা দেয়। বেশ কিছু সময় কথা চালাচালির পর পুলিশ যায় বাড়ির ভেতরে। সেখানে কথা হয় আইভির সাথে। সে সময় তিনি রাতে পুলিশের সাথে যেতে অস্বীকার করেন।
আমি গেলে
ছয় ঘন্টার নাটকীয়তার পর ভোরে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। সে সময় তিনি নিজেকে নির্দোষ দাবি করেন।
আইভী আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সেই আইভিকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না।
রাজনীতি করার বাইরে কোনো অপরাধ করেননি বলেও দাবি তার।
আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো?
পরে পুলিশ তাকে নিয়ে যায়।
কেন এমন পরিণতি হলো আইভির তা জানবো, তবে তার আগে জানতে চাই তার উত্থান হলো কিভাবে। আইভির পিতা আলী আহমদ চুনকা নারায়ণগঞ্জ পৌরসভার মেয়র ছিলেন। আইভি পড়াশোনা করেছেন চিকিৎসাবিদ্যায়। বিদেশে পড়াশোনা শেষ করে দেশে ফিরে স্যার সলিমুল্লাহ মেডিকেলে ইন্টার্ন এবং নারায়ণগঞ্জ হাসপাতালে অনারারি চিকিৎসক হিসেবে কাজ করেন। উনিশশো তিরানব্বই সালে নারায়ণগঞ্জ শহর আওয়ামী লীগের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হন তিনি। দুই হাজার তিন সালে নারায়ণগঞ্জ পৌরসভার মেয়র হন। দুই হাজার এগারো সালে নবগঠিত নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হন আইভি। সে সময় আওয়ামী লীগের দাপুটে প্রার্থী ছিলেন শামীম ওসমান। তাকে পরাজিত করে মেয়র হন আইভি। এরপর আওয়ামী লীগের প্রার্থী হিসেবে দুই হাজার ষোলো এবং দুই হাজার বাইশ সালে আবার মেয়র হন তিনি। নারায়ণগঞ্জের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আইভির ক্ষমতার উৎস কোথায়, সেই প্রশ্নের উত্তর খুঁজতে পাওয়া যায় পারিবারিক সূত্রে পাওয়া ওসমানী পরিবারের সাথে বিরোধ জিইয়ে রাখেন সেলিনা হায়াত আইভি। শুধু জিইয়ে রাখেন তা নয়, বরং বিরোধকে আরও এগিয়ে নিয়ে যায়। আইভি বুঝতে পারেন নারায়ণগঞ্জ তথা সারা দেশেই ওসমান পরিবারের উপর মানুষ ক্ষুব্ধ, তাই নিজেকে জনগণের প্রিয় করে তুলতে এই বিরোধিতাকে ভালোভাবেই কাজে লাগান তিনি।
সবগুলি হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ওসমান পরিবার দ্বারা।
নারায়ণগঞ্জে ওসমানী রাজত্বের ভিত নড়িয়ে দিয়েছিল সেলিনা হায়াত আইভি। যেখানে শামীম ওসমান সেখানেই বিরোধিতা করেন আইভি। এতে তার জনপ্রিয়তার পারদ উপরে উঠতে থাকে।
আমি দেখেছি অনেক বিএনপির ক্যাডার আজকে মাঠে আছে, মেয়র বোকামি করতে পারে, আমি করব না।
হঠাৎ করে কেন শামীম ওসমান রাইফেল ক্লাবে বসে থেকে এই সহস্রভাবে আক্রমণটা করলো?
রাজনীতির ময়দানে পরস্পরকে আঘাত পাল্টা আঘাত চলতেই থাকে। এমনকি টকশোতেও অংশ নিয়ে ক্ষমতার জাহির করতেন দুজনেই।
তুই আয় চল নারায়ণগঞ্জ।
চল, এক এক বাপের মেয়ে হলে তো না এখন যা, আয়।
ওসমান বিরোধী হয়ে ওঠার কৌশলে বাজিমাত করেন আইভি। ভোটের মাঠেও হয়ে ওঠেন শক্তিশালী।
স্বৈরাচারী হাসিনা বিরোধী আন্দোলনে আইবিও তো হাসিনার পক্ষে অবস্থান করে ব্যাপকভাবে ভূমিকাই রেখেছে। সে নজরুল ইসলাম বাবু, সে আইবি, তারা মিলে একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে, শামীম ওসমানরা একটা সিন্ডিকেট হয়ে কাজ করেছে। এই তো ডিফারেন্স কোথায়? কোনো ডিফারেন্স নেই তো। এরা হলো মুদ্রার এপিঠ, মুদ্রার ওপিঠ, all the same, all the same criminal.
যদিও অন্য দলের প্রার্থীদের জন্য মাঠের পরিস্থিতি ছিল ভিন্ন।
শুধু শামীম ওসমানের প্রতি একটা ফোকাস দিয়ে উনি সবসময় ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করেছে। আমি যে সময় দুই হাজার ষোলো সনে তার সাথে নির্বাচন করছি, এই নারায়ণগঞ্জের মানুষ আমাকে ভোট দিয়েছিল, অথচ তাকে বিজয়ী দেখানো হয়েছিল অনেক ভোটে। তো এটা তো গত বছরগুলোতে শেখ হাসিনার আমলে নির্বাচনটা কি হয়েছে সেটা তো জানেন। সেইভাবে নির্বাচিত হইয়া সেই নারায়ণগঞ্জের মানুষকে শোষণ নির্যাতন কইরা সে অগাধ সম্পত্তির মালিক হয়েছে।
দিনের ভোট রাতে করে তারা পদ বাগিয়ে নিয়ে, দলীয় এবং সরকারি পদ বাগিয়ে নিয়ে তারা মানুষের উপর এক ধরনের জুলুম নির্যাতন চালিয়েছে।
মেয়র হওয়ার পর কিভাবে আইভী স্বেচ্ছাচারী হয়ে উঠলেন তা জানবো একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। ওসমান পরিবারের বিরোধিতা করে আইভী জনপ্রিয়তা অর্জন করলেও সিটি কর্পোরেশনে চালাতেন স্বেচ্ছাচারিতা। তার সিদ্ধান্তের বাইরে কোনো কথা বলার সুযোগই ছিল না। শেখ রাসেল পার্ক সারা দেশের সব চাটুকারদের মতোই আইভিও ফ্যাসিস্ট হাসিনা বন্দনায় তৈরি করেন এই পার্ক। নগরীর দেওভোগ এলাকায় এই পার্কটি নির্মাণে সিটি কর্পোরেশনের ব্যয় হয় সাতান্ন কোটি সাতষট্টি লাখ টাকা, যে ব্যয় নিয়ে রয়েছে নানা প্রশ্ন।
ফেসিস্ট খুনি হাসিনা যেমন বড় বড় মেগা প্রকল্পে যে দুর্নীতি প্রকল্প করতে গিয়ে যে মেগা দুর্নীতি করছে, লক্ষ কোটি টাকা পাচার করছে, তেমনি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে যেমন রাসেল পার্কের নামে এবং বড় বড় রোড নামে বারবার বাজেট বাড়িয়ে যে দুর্নীতি করেছে, সেটাও আমরা তদন্ত চাই। এই তদন্ত করলে অবশ্যই এটা প্রমাণিত হবে এবং সে একজন দুর্নীতিগ্রস্ত লোক, সেটাও প্রমাণিত হবে। নারায়ণগঞ্জ মানুষ তার উপরের রূপটা দেখছে, এখনও ভিতরের রূপটা দেখে নাই।
এই পার্কটি ঘিরে যে উচ্ছ্বাস ছিল দিন দিন তা ম্লান হচ্ছে, কারণ আইভির ইচ্ছা আর স্বেচ্ছাচারিতার কারণে বিপাকে পড়েছেন পার্ক ঘিরে গড়ে ওঠা আরও কিছু প্রতিষ্ঠান। কারণ এই পার্কটি সিটি কর্পোরেশন করলেও পার্কের জায়গা রেলওয়ের, যে কারণে পার্কের জায়গা বুঝে পায়নি সিটি কর্পোরেশন।
কোনো ডিপার্টমেন্টের জায়গা যখন অন্য ডিপার্টমেন্ট নিবে, এটার একটা অফিসিয়াল তো প্রসেস আছে, ওই ডিপার্টমেন্ট জায়গাটা হ্যান্ড ওভার করবে। এখন এই কাজগুলো আসলে কোন প্রেক্ষাপটে কিভাবে তখন হয়েছে, আসলে আগের বিষয় তো আমি ওই বিষয়গুলো জানি না।
পার্কের সাথেই গড়ে উঠেছে নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউট। নজরকাড়া ভবন দেখে চমকে যাবেন সবাই, কিন্তু তার চেয়ে বড় চমক হলো এত বড় প্রতিষ্ঠান নিয়ে ঝুঁকির মধ্যে আছেন প্রতিষ্ঠানের কর্তারাই।
আমাদেরই তো হোল্ডিং নাম্বার বসে নাই এখন, ওই পার্কের যে পুরা জায়গাটা এটা তো আসলে আমাদের কাছে এখনো বুঝে আসে নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশে কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা যদি এই কি বলে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়িয়ে যায়, একটুখানি তো ব্যত্যয় ঘটে।
যেমন খুশি তেমন সাজর মতো যেমন ইচ্ছে স্থাপনা নির্মাণ হয়েছে পার্কের ভেতর। জনগণের জন্য সারাক্ষণ উন্মুক্ত না থাকলেও বাণিজ্যিক কার্যক্রম চলে জোরে সোরেই। বাণিজ্যিক এসব প্রতিষ্ঠানে জড়িয়ে আছেন আইভির ঘনিষ্ঠজনরা।
আমি এত টাকা ইনভেস্ট করলাম, দেখা গেল যে হঠাৎ করে যদি কোনো একটা সরকারি একটা ই হয়, আমি কিন্তু কোথাও গিয়ে ক্লেম করতে পারবো না, মানে আমার ক্লেম করার কিছু, আমি তো ভাড়াটিয়া।
অবৈধভাবে অনেকগুলো স্থাপনা নির্মাণ করে সেখান থেকে খবর আছে যে উনি এখনও পর্যন্ত ভাড়া নিচ্ছেন জেলে বসেও।
পার্ক ঘিরে গড়ে উঠেছে আরও কিছু প্রতিষ্ঠান।
আইভির ঘনিষ্ঠতার খাতিরে এখনও দাপুটে আচরণ কমেনি অনেকের। বলছেন সরকারি জমি নাকি আইভির মাধ্যমে কিনে নিয়েছেন তারা।
যে জায়গাটা এটা আমাদের মেয়র, সিটি কর্পোরেশন তদানীন্তন কর্তৃপক্ষ আমাদের ওইখান থেকে জায়গাটা রিপ্লেস করে আমাদের এই দিকে দিচ্ছে, যেটা আমাদের খরিদকৃত জায়গা। এবং সিটি কর্পোরেশন যে বস্তি ভেঙে যে পার্ক করছে, এই পার্কের লাগোয়ে আমাদের এই জায়গাটা।
যদিও সংবাদ সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়ে একুশের চোখের টিম।
ক্যামেরার পাওয়ার আছে দেখে ফুরুত করে ক্যামেরা ঘুরে দেন ভাই। না ভাই, ক্যামেরা কিন্তু পিস্তলের গুলি না ভাই।
আইভির স্বেচ্ছাচারিতায় নাখোশ সিটি কর্পোরেশনের নিম্নস্তরের কর্মীরাও।
বাংলাদেশে এমন কোনো সুপার কলোনি নাই যাতে কেউ ভাড়া থাকে।
আমাদের বেতন আট হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা কোথা থেকে দেবো আমরা?
মেয়র সাহেব বলছে তোমাদের ভাঙ্গাচোরা বাসা থেকে তোমরা উঠো, আমরা আমি ভালো করে পরিবেশটা বানায় দিই, তোমরা এসে থাকো। যখন আমরা গেছি ওখানে রুম চাইতে, বলছে যে তোমরা আগে সই দাও, সই দাও দলিলে, সই দিয়ে পাঁচ হাজার টাকা ভাড়া কাটবে, তারপরে তোমরা বাসায় উঠবে।
তাদের অভিযোগ, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পরে তাদের কাছ থেকে মাসে মাসে টাকা কেটে নিচ্ছে সিটি কর্পোরেশন।
বলছে যে আমার ফান্ডের টাকা দিয়ে বানাইছি, এইটাও কয় নাই যে কত বছর থাকবো।
হ্যাঁ, আমাদেরকে একবার আইছিল উঠাইবার জন্য, তা আমরা উঠি নাই, আমরা কই যাবো?
আমাদের যে বেতনের অ্যাকাউন্ট আছে ওইটাতে ভাড়াটা কাইটটাই তারপর আমাদের বেতনটা আসে।
আমরা যদি ঘর ভাড়াই নেওয়া হয় তো আমরা চলবো কেমনে? আমি নিজের টাকা খরচ করে বানাইছি, এই লিগে ভাড়া কাটবো।
বড় ময় মুরব্বীরও পায়ের তলে পড়ছে, হ্যাঁ দাম দেয় নাই, কয় ভাড়া দেয়া দলিলের মধ্যে সই কইরা তোমরা ভাড়া নিলে পাঁচ হাজার টাকা করে নাও, নাহলে বিল্ডিংয়ের মধ্যে তোমরা উঠতে পারবে না। হ্যাঁ, নিজের টাকা দা বানাইছে।
আইভির স্বেচ্ছাচারিতার প্রতিবাদ জানায় জুলাই বিপ্লবীরা।
আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনটা ভদ্রবেশী দুষ্টরূপে এই মেয়র আইভি ধারা ঘিরেছিল।
শুধু নারায়ণগঞ্জ না, সারা বাংলাদেশে কোথাও আমরা বৈষম্যকে মেনে নিতে পারবো না।
মেয়রের আইভির বিরুদ্ধে যত অপকর্ম আছে এবং তিনি গ্রেফতার হয়েছে, তার সুষ্ঠু বিচার করুন।
দলীয় যে বিচার নিশ্চিতের কথা আমরা বলি, সেই দলীয় বিচার নিশ্চিতের জায়গা থেকে তার বিচার করতে হবে।
আইভি কিভাবে দখলবাজিতেও জড়িয়েছিলেন তা জানবো আরও একটি বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশের চোখে। আইভি কাছের মানুষদের দিয়েছিলেন সব ধরনের সুযোগ সুবিধা। এটি প্রচলিত ছিল যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে কোনো সুবিধা পেতে হলে হতে হবে আইভির ঘনিষ্ঠজন। সেলিনা হায়াত আইভির ঘনিষ্ঠজন না হলে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কাজ বাগানোর কোনো উপায় ছিল না। এজন্যই সিটি কর্পোরেশনের যত কাজ হতো তার বেশিরভাগই পেত আইভির সবচেয়ে ঘনিষ্ঠজন আবু সুফিয়ান, যাকে আওয়ামী লীগ নেতারাই ব্যাংক অফ সুফিয়ান নামে উপাধি দিয়েছিলেন। সুফিয়ান নিজে তো কাজ করতেনই, অন্য কেউ কাজ পেতে হলেও সুফিয়ানের কাছে আসতে হতো।
সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা সুফিয়ান এখন আইভির বদৌলতে কোটি কোটি টাকার মালিক। তার কোথায় কত টাকা আছে তা নিয়েও চলে জল্পনা কল্পনা। আমরা নারায়ণগঞ্জের বন্দর এলাকায় যাই, সেখানে প্রাসাদ সম এক বাড়ি রয়েছে আবু সুফিয়ানের। পাঁচ আগস্টের পর সেখানে থাকেন না তার পরিবারের কেউই। কথা হয় স্থানীয়দের সাথে, জানান আইভির ঘনিষ্ঠতায় এত উপরে উঠেছে সুফিয়ান।
আর দুইটা বাড়ি, ওই পুরান বাড়ি আর এই বাড়ি, আমি জানি এইটা ওই বাড়ি করছে, এই বাড়ি করছে, মানে কত টাকার মালিক এটা আমি খুঁজতে পারবো না।
উত্থানটা কীভাবে হলে মনে করেন সে তো ঠিকাদারি একটা ব্যবসায়ী, সিটি কর্পোরেশন ঠিকাদারি করছে, এটা আমরা জানি।
আইবি ওনার বন্ধু ছিল, ওই হিসেবে কাজ করছে, কাজ করে আগে টাকা পয়সা মালিক হয়েছে।
এই রাজনীতিতে বহুত কিছু হয়, বালা খারাপ হয়, খালা খালা খারাপ ভালো হয়, কেউ কাকা এটা কি বলতে পারবো? এই পাড়াইলে আইবি এই নেই এই নেই মানে রেস্ট নিত আর কি।
তারা জানান সুফিয়ানের এই শহরে আরও বাড়ি আছে। তাদের কথা অনুযায়ী আমরা সুফিয়ানের আরেকটি বাড়িতে যাই। বিরাট এলাকা জুড়ে এ বাড়িতে ভাড়া থাকেন শতাধিক মানুষ।
মালিক হলো আবু সুফিয়ান। উনি কোন বাসায় থাকেন? হ্যাঁ, আমি কোনোদিন আমার নিজের চোখে আমি দেখি নাই।
তো আমরা জানা মতে নাকি আরো বাড়ি আসছে ওইদিকে।
এবার পাশেই দেখা মেলে সুফিয়ানের আরেক রাজপ্রাসাদের। অভিযোগ, এসব দৃশ্যমান সম্পদ ছাড়াও তার রয়েছে বহু অজ্ঞাত সম্পদ। অভিযোগ, সুফিয়ানের মাধ্যমে টাকা আসলে রোজগার করতেন আইভি নিজেই।
এহাসানে আর সুফিয়ানের এই নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ সিটির নব্বই পার্সেন্ট কাম হেরা করছে।
সুফিয়ানের বিরুদ্ধে সাত খুনের ঘটনায় জড়ানোর অভিযোগও করেছিলেন ওসমানী পরিবারের সবচেয়ে ভয়ঙ্কর ব্যক্তি স্বীকৃতি পাওয়া শামীম ওসমান।
সুফিয়ান হোসেনের ওখানে বইছে, কথা কইতেছে, কথায় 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 সুফিয়ান কইতেছে খেয়া ফেলান মিয়া মাসুদ রে আরিয়ারে।
যদিও সেই সময় গণমাধ্যমে ব্যাখ্যাও দিয়েছিলেন সুফিয়ান।
আর যদি কি আমার মাইরে ফেলায় নিজের স্বার্থে যদি মনে করেন, তখন আমি একজন মাইরা লাই, তখন এটা আমার পাপ হইব না, ঠিক আছে? এ কথা আমি বলছি, এটা আমি অস্বীকার করতেছি না, ঠিক আছে?
মামলা হলেও এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে আইভি ঘনিষ্ঠ সুফিয়ান। অনেক নাটকীয়তার পর আইভি গ্রেপ্তার হলেও অভিযোগ আছে টাকার বিনিময়ে গ্রেপ্তার সহ আইনি পদক্ষেপ এড়িয়ে যাচ্ছেন তিনি। আমরা কথা বলতে চাই সুফিয়ানের সাথে। কল রিসিভ করে কথা বলার জন্য সময় নির্ধারণ করেন সুফিয়ান নিজেই, তবে সেই সময়ে তার ফোন বন্ধ পাওয়া যায়।
বিগত সময় যে আপনি কাজ করছিলেন সিটি কর্পোরেশনের আন্ডারে, কত টাকার কাজ করছিলেন, কি কি প্রকল্পে কাজ করছেন?
হুম। ওটা আপনার সিটি কর্পোরেশন থেকে লিস্ট নেন, লিস্টের ভিতরে হয়ে যাবে।
ভাই, আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম
সন্ধ্যা পরে দেন, ওই যে আব্বা একটু অসুস্থ, সাত আটটা আছে হসপিটালে।
সন্ধ্যার পরে।
হ্যাঁ।
বারবার তার বাড়িতে গেলেও পাওয়া যায়নি তাকে। ঘনিষ্ঠজন প্রীতি ছাড়াও স্বজন প্রীতি ছিল আইভির, যে কারণে ছোট ভাই উজ্জ্বলকে রাজনীতির ময়দানে গুরুত্বপূর্ণ হিসেবে উপস্থাপনে করেছেন সবকিছুই। ভাই রনিকেও দিতেন বহু সুবিধা। আমরা তাদের সাথে যোগাযোগ করতে চাইলে গা ঢাকা দেয় তাদের পাওয়া যায়নি।
আইভী পরিবারের সদস্যদের বিরুদ্ধে রয়েছে দখলের অভিযোগ, আর সেই দখলে মদদ দেওয়ার অভিযোগ খোদ আইভির বিরুদ্ধেই। রাজনৈতিক ফায়দা হাসিলে শামীম ওসমানের বিরোধিতা করলেও স্বার্থের প্রশ্নে এক থাকতেন আইভি ওসমানরা। নগরীর দেওভোগ এলাকা, সবুজ শ্যামল পরিবেশ, আহ কি শান্তি! ইট পাথরের নগরে এমন সবুজায়ন নজর কাড়বে যে কারো। তবে এই দৃশ্য দেখে খটকা লাগে, কারণ সবুজ মাঠের এক কোণে নোংরা পানিতে মাছ পরিষ্কার করছেন একজন। মাঠের চারপাশে গড়ে উঠেছে দোকানপাট, হাট বাজারও। এবার খোঁজ নিতে থাকে একুশের চোখের টিম। এই সবুজ মাঠের মতো দেখতে এটি কোনো ফসলের ক্ষেত নয়, এটি আসলে পুকুর। এখানে কয়েক বছর আগেও গোসল, সাঁতার, পুজো সবই হতো।
এক সময় ভালো পানি ছিল, এখন ফেনাইয়া বইরা গেছে। হ্যাঁ, আগে তো গোসল টোসল করতো।
ময়লা টয়লা ফালাইয়া বইরা টইরা রয়েছে গা, আবর্জনা দিয়ে বইরা থইছে।
এখানে গোসলের ব্যবহার ব্যবহার হইতো, তারপর মাছ চাষ হইতো।
আপনারা কি ওখানে গোসল করছেন?
হ্যাঁ, করছি না, আমরা গোসল করছি, এখানে পার হয়েছি।
নারায়ণগঞ্জের নামকরণ হয়েছে লক্ষ্মীনারায়ণ দিয়ে। আর লক্ষ্মীনারায়ণ মন্দিরের জিওস পুকুর শুধু হিন্দু না, সকল জাতি এখানে স্নান, জল সব কিছু ব্যবহার করত।
তাহলে এমন হাল হলো কেন এই পুকুরের? মেয়র আইভির বাড়িও তো এই এলাকায়, তাহলে পুকুরটা পরিষ্কার তো রাখতেই পারতেন তিনি। কিন্তু আসল ঘটনা হলো, পরিষ্কার তো দূরে থাক, এত ময়লা ফেলা, চারপাশে দোকানপাট গড়ে তোলার মূল কারণ এটিকে ধীরে ধীরে গ্রাস করতে চায় আইভি পরিবারের সদস্যরাই।
মেয়র তো আমাকে এই পারের লোকজন নিয়ে মাথা ঘামায় না, হ্যাঁ হলো ও পারের লোকজন নিয়ে মাথা ঘামায়। আমাকে তো ডিক্লেয়ার দিয়ে বলছে এই পারের লোক লাগে না।
এই দলকারীরা আইসা এই দখল করে রাখছে এই পুষ্করিণীটা,
যে জাম যা পারছে দখল করে রাখছে কিংবা খাইতেছে।
এই দোকানগুলা এলাকাবাসী মানে কিছু কিছু ক্ষমতাশালী লোকেরা দখল করে করে খাচ্ছে।
বর্তমান নারায়ণগঞ্জের মেয়র আইভি বাবা আলী আহমদ চুনকা সাহেব, উনি এটা শুনতাম যে উনি লিজ নিছে। তা দেবত্ব সম্পত্তি কি করে লিজ নেয়, কি আসল বিষয়?
জিউস পুকুর নামে পরিচিত এটি মূলত দেবোত্তর সম্পত্তি, তা কিভাবে দখল করতে চায় আইভি পরিবারের সদস্যরা?
এটা হলো লক্ষ্মীনারায়ণের সম্পদ, দেবত্ব সম্পদ, এটা কারো হইতে পারে না।
আমরা এটার ভিতরে অনেক কিছুই করছি, আমার মা খালারা সবাই এটার ভিতরে করছে। অতএব আমরা চাই এটা আমাদের মন্দির সম্পদ, আমরা মন্দিরে ফিরাই তো।
এমনকি দেবোত্তর সম্পদ দখলে আদালতে যায় আইভি পরিবার, যদিও সম্প্রতি তাদের তৎপরতা কমেছে।
আইভি পরিবারের সদস্য বলতে আর দুই ভাই, এক ভাই তো মারাই গেল, আরেক ভাই
মানে এই মামলার বিবাদিতে আইভির ভাই আছে।
হ্যাঁ, আইভির ভাই আছে, হেরা দাবিদার করতেছে, কিন্তু এক জলিল জাল।
আমরা তার পরিবারের সদস্যদের সাথে কথা বলতে তার বাড়িতে গেলে কাউকে পাওয়া যায়নি।
পাঁচ আগস্টের পর আইভির বিরুদ্ধে হয়েছে একাধিক মামলা। ধোয়া তুলসী পাতা হিসেবে নিজেকে পরিচয় দিলেও তার বিরুদ্ধে শুরু হয়েছে দুদকের তদন্ত, যাতে সহায়তা করছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনও।
অনেক কিছু সম্পর্কেই জানতে চেয়েছেন, আমরা ওনাদেরকে সহযোগিতা করছি এবং ভবিষ্যতে করে যাব ওনারা যা চাইবেন সেই আঙ্গিকে।
অভিযোগে বলা হয়েছে, সিদ্ধিরগঞ্জ বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পে প্রতি বছর কোটি কোটি টাকা লোপাট করেছে আইভির দুই ভাই রিপন ও উজ্জ্বল। রেলওয়ের জায়গায় পার্ক, আইভি এবং তার উপর নির্ভরশীলদের সম্পদের তদন্তও করবে প্রতিষ্ঠানটি। আইভির ব্যক্তিগত সহকারী নিয়োগ পাওয়া আবুল হোসেনের বিরুদ্ধে সিএনজি চালিত অটোরিকশা থেকে চাঁদাবাজির অভিযোগ আনা হয়, যদিও নিজের বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করেছেন আবুল হোসেন।
আমি যে মানুষটার সাথে কাজ করছি বা এখনো আমি জব করতেছি, আমার কথা যাতে কেউ কোনো ইনজাস্টিসের শিকার না হয়। আমার কথা হলো যেটা লিগ্যাল সেটাই তুলে ধরা।
তবে বাড়ি দেখে বোঝাই যায় কতটা উন্নতি হয়েছে আইভির। আইভি শামীম ওসমানের বিরোধিতা আসলে রাজনীতির ফায়দার হাতিয়ার বলেই মনে করেন অনেকে। দা কুমড়ো সম্পর্ক থাকলেও জুলাই বিপ্লবে ছাত্র জনতা দমনে ভূমিকা রাখেন একসাথেই। শামীম ওসমান নিজে অস্ত্র হাতে গুলি করেছেন জনতার উপর, সঙ্গে ছিলেন পরিবারের সদস্যরাও। আর আইভিও নিজের লোকদের নির্দেশ দিয়েছিলেন ছাত্র জনতার উপর গুলি করতে, যার মধ্যে একজন ডিশবাবু।
পারলে পুরো নারায়ণগঞ্জ চালাই দিত। ওই দিন যদি আমার নেতা যদি না নামতেন, নারায়ণগঞ্জ ছাই হয়ে যেত।
দায়িত্ব মনমতো পালন না করায় সে সময় স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই রাগ ঝাড়েন বাবুর ওপর।
আমি আমি তো শহরে।
শুরুতে দেখিয়েছিলাম আইভিকে গ্রেপ্তারে বাধা দেয় তার সমর্থকরা, যারা আইভির ঘনিষ্ঠজন। কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় রাস্তায় পুলিশি পাহারায়ও তার উপর হামলা চালায় বিক্ষুব্ধরা।
ওনার কথা বক্তব্য কথা বুঝলে যে উনি দুধের দোয়া তুলসী পাতা।
তদন্ত হইলেই সে যে আসলেই একজন বড় মাপের দুর্নীতিবাজ সেটা প্রমাণিত হবে।
লোক দেখানো বিরোধিতা থাকলেও আইভি এবং ওসমানরা আসলে ফ্যাসিস্টের পরীক্ষিত দোসর। তাই তো ছাত্র জনতা দমনে এক হয়ে যান তারা। আমাদের দাবি, ফ্যাসিবাদের দোসরদের প্রতিটি অপকর্মের বিচার হোক। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।